আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ আয়নিক যৌগের যে ক্রিস্টাল আছে, ক্রিস্টালের চিত্রটা দেখব আমরা, যে কিভাবে ক্রিস্টাল তৈরি করতে হয়। তো আমরা যখন খাতায় করব তখন আমরা 4 সেন্টিমিটার বা 5 সেন্টিমিটার মাপে নিব। তো আমরা এখানে সম্পূর্ণ স্কেলের পরিমাপটা নিচ্ছি, কারণ আমাদের এখানে বোর্ডে। তো যখন খাতায় করব তো আমরা 5-6 সেন্টিমিটার যতটুকু পারি ততটুকু নিব। তো এখানে বিষয়টা হলো আমরা সম্পূর্ণ স্কেলের পরিমাপ দিয়ে করব। তো যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে আমরা বুঝতে পারবো বিষয়টা। আমরা এক স্কেল পরিমাণ নিলাম, আমরা একটা এক স্কেল পরিমাণ বর্গ আঁকবো। তাহলে আমরা যদি এক স্কেল পরিমাণ বর্গ আঁকি তাহলে আমরা দেখতে পাবো, তাহলে এক স্কেল পরিমাণ বর্গ আঁকলে আমাদের একটা বর্গ হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এই বর্গের মাঝখান দিয়ে আরও দুইটা বর্গ আর্ট করব, অর্থাৎ টোটাল তিনটা। তো আমরা একটু এদিকে ডান পাশে আগায় নিতে পারি অথবা এই পাশ দিয়ে আমরা আঁকতে পারি। তো আমরা যে পাশ দিয়ে আঁকবো না কেন দুইটাই সঠিক হবে। আমরা স্কেলের পরিমাপ কিন্তু ঠিক নিব, আমরা যতদূর আগায় নিছি ঠিক তত পরিমাণ আমাদের স্কেলটা আগে আসবে। পরেরটাও আমরা ঠিক একই মাপে নিব। তাহলে আমাদের দুইটা বর্গ হয়ে গেছে। আমরা 3 নাম্বারে চলে যাব। 3 নাম্বারে একটা বর্গ আর্ট করতে হবে আমাদের, তিনটা। আমরা একটা মনোযোগ সহকারে যদি দেখি তাহলে খুব সহজেই আমরা চিত্রটা আর্ট করতে পারবো। তো এখন আমাদের এই যে তিনটা বর্গ হয়ে গেছে, আমাদের 1 2 3 নাম্বার এই বর্গের মানগুলোকে আমরা যোগ করে দিব। তাহলে আমরা যোগ করে দেই এবং একটু আমাদের বিন্দুগুলোকে আমরা একটু ডিপ করে দিব, তাহলে চিত্রটা আমাদের খুব সুন্দর দেখাবে। প্রতিটি মাথায় বসিয়ে আমরা যোগ করে দিব।
স্কেল দিয়ে একটু কালিগুলো উঠে যাচ্ছে আমাদের। তো আমাদের এই বর্গ আঁকা শেষ। তো আমরা এখন যে কাজটা করব, যে আমরা যদি একটু দেখি যে এই যে বর্গটা ছিল, এই বর্গের বাহু এই যে দুইটা বাহু, এই বাহু দুইটা আমার এই বর্গের। তাহলে প্রথম বর্গের যে বাহুটা আছে এটা আমরা যেদিকে আমাদের রেখাগুলো আছে, তাহলে আমরা কি করব, এই যে নিচেরটার সাথে নিচেরটা, মানে আমাদের এই যে 1 2 3, আমাদের 1 2 3 নাম্বারের বর্গের এই রেখা, তাহলে আমরা একটু এই জায়গায় দুইটা ফোঁটা দিব আমরা সোজাসুজি স্কেল বসিয়ে, এই যে ফোঁটা দিলাম, আমরা চাইলে সেটা যোগ করে দিতে পারি। আবার ঠিক একইভাবে প্রথমের স্থানে আমরা বসাবো, প্রথম স্থানে বসাই আমরা প্রথম স্থানে টানে দিব, তাহলে আমরা প্রথম স্থানে টানে দিলাম। এবং এই যে প্রথম আর তৃতীয় এটা আমরা যোগ করে দিব, যদি আমরা যোগ করে দেই এটাও আমরা যোগ করে দিব। তো আমরা যোগ করে দেওয়ায় আমাদের দ্বিতীয় স্থানে আমাদের একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দু দুইটা আমরা যোগ করে দিব। তাহলে যোগ করে দেওয়ায় আমাদের চিত্রের 80% কমপ্লিট। আমরা এখন কি করব, এই যে প্রসেসটা আমরা এখানে করছি ঠিক একই প্রসেস এইদিকে আমরা লিখব। তো এখন কি হলো, আমাদের রেখাগুলো এইদিকে আছে, তো আমরা চিত্রটা এইদিকে দিক নিব, অর্থাৎ এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা দিব, অর্থাৎ প্রথম রেখার সাথে এপাশের প্রথম রেখার আমরা একটা সংযোগ করে দিব। তাহলে আমরা যদি এখানে একটা ফোঁটা দেই, বিন্দু দেই, আমরা এটাকে টানে দিব। ঠিক একইভাবে আমরা এই যে তৃতীয় যে রেখাটা, এখানে আমরা তৃতীয় রেখা পর্যন্ত যাব আমরা, এবং এখানে একটু কালি করে দিব। এখন আমরা কি করব, এই যে বিন্দু এই বিন্দু যোগ করে দিব, ঠিক একইভাবে এটা যোগ করে দিব। তো যোগ করে দেওয়ায় আমাদের এই যে মাঝখানের যে দ্বিতীয় স্থানে এখানে আমাদের যেখানে সেট করছে আমরা টানে দিব। এটাই ছিল সোডিয়াম ক্লোরাইডের ক্রিস্টাল গঠন। খুব সহজেই চিত্রটা অঙ্কন করা যায়, আমরা যদি ধৈর্য সহকারে চিত্রটা দেখি তাহলে আমরা ক্রিস্টালটা দেখতে পাবো। তো বন্ধুরা, এই চিত্রটা খুবই সহজ এবং আমরা যদি পরীক্ষার খাতায় সোডিয়াম ক্লোরাইড অথবা অন্যান্য যেই যৌগের যে আয়নিক বন্ধনের ক্রিস্টাল গঠন আছে চিত্র এঁকে দেই, আমরা সম্পূর্ণ 4 মার্ক পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।